নমস্কার, the report এ আপনাদের স্বাগত। দলীয় প্রার্থীরা এই তীব্র গরমে হাঁসফাঁস করতে করতে আগামী পাঁচ বছর নিশ্চিন্ত সাংসদ জীবনের জন্য প্রচারে রয়েছেন নিয়ম করে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে পরিশ্রম লাঘব করতে তারা ব্যবহার করছেন বাহন, মানে হুটখোলা জিপ বা অন্য কোনো গাড়ি, সে শহরের প্রার্থী হন বা শহরতলি অথবা গ্রামীণ এলাকায়। এই ছবি দেখতে দেখতে আপনারা ক্লান্ত, কিন্তু মধ্যবয়সে এসেও সকালে উত্তরবঙ্গ তো বিকেলে দক্ষিণবঙ্গে সভা করে চলেছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, স্বাভাবিকভাবেই তাকে ব্যবহার করতে হচ্ছে হেলিকপ্টার। তবে সে যাত্রাও যে একেবারে ক্লান্তিহীন তেমনটা কিন্তু বলবে না নিন্দুকেও। আর মাঝে তো সেই হেলিকপ্টারের ভিতরেই পড়ে যান মমতা। শারীরিকভাবে দুর্বলতাকে পাত্তা না দিয়ে দলের স্বার্থে মরিয়া হয়ে উঠেছেন বাংলার এই অবিসংবাদী মহিলা নেত্রী। তিনি একথা বিলক্ষণ জানেন, প্রার্থী জিতলে সেটা হবে প্রার্থীর কৃতিত্ব, আর হারলে সেটা মমতার হার। তাই এই দারুণ অগ্নিবাণ উপেক্ষা করেই মালদা উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং মালদা দক্ষিণের শাহনওয়াজ আলী রহমানের সমর্থনে চার কিলোমিটার পথ হেঁটে পরিক্রমা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যখন প্রার্থীরা ক্লান্তিতে গাড়িতে উঠছেন, দলনেত্রী তখন তাঁর স্বভাবসুলভ ভঙ্গিতে হেঁটে চলেছেন রাস্তায়। আর তাকে দেখবার জন্য জনসমুদ্রে পরিণত হয়েছিল মালদা শহর।
মালদা থেকে তনুজ জৈনের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।